এটা চাইলে আসলে ফোন ক্যামেরা সব কিছুই আসলে সেট আপ করা যায়। এই যে এখান থেকে দেখতেছেন এটা পুরোটাই আসলে একটা সেট আপ। আর এই যে আপনার যে ফোন হোল্ডারটা লাগাইছি, এই ফোন হোল্ডারটা শুধুমাত্র আমার কাছে ছিল, আমি আলাদাভাবে এটাকে লাগাইছি। সামনে যেটা দেখতেছেন সেটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা মাউন্ট। এই মাউন্টটাই হচ্ছে আসলে আপনার তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যায়। এটা হচ্ছে আসলে এটার ভালো দিক, আপনি ডানে বামে সামনে পিছনে সব দিকে আসলে এটা ঘুরাইতে পারবেন। আর আমি কিন্তু এখন ক্যামেরা দিয়েও আসলে ফুটেজ নিচ্ছি, সেই সাথে আমার যেই আপনার যে হাতের ফোনটা আছে সেই ফোনটা দিয়েও কিন্তু আসলে এখানে আমি ফুটেজ নিচ্ছি। দুইটাই আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে গিয়া ভালো জিনিসটা হচ্ছে গিয়া আপনার যখন যেখানে ভালো লাগে, যেভাবে ভালো লাগে সেভাবে আপনি শ্যুট করতে পারবেন, সিনেমেটিক শট নিতে পারবেন। সব মিলে আসলে এটা ভালো লাগে আর কি। অনেকেই দেখি এটা ইউজ করে, এই জন্য আমি নিলাম আর কি। দেখি এটার সার্ভিস কেমন দেয়, কেমন দেখতে ভালো লাগে, সব মিলে আর কি। আশা করছি ভালো লাগবে, খারাপ লাগার তো কিছু নাই। অনেক ফুটেজে আমি দেখছি। আমি এটা আজকে প্রথম সেট আপ করলাম, আর এই সেট আপটা আসলে ভালো হয়েছে কিনা এই ফুটেজগুলো দেখলে আসলে বুঝতে পারবো আর কি। এই জন্য আসলে প্রথমবার এটাকে আজকে ফুটেজ নিচ্ছি, ক্যামেরা দিয়েও নিচ্ছি, তারপরে ফোন দিয়েও নিচ্ছি। এটা চাইলে আসলে ফোন ক্যামেরা সব কিছুই আসলে সেট আপ করা যায়। এই যে এখান থেকে দেখতেছেন এটা পুরোটাই আসলে একটা সেট আপ। আর এই যে আপনার যে ফোন হোল্ডারটা লাগাইছি, এই ফোন হোল্ডারটা শুধুমাত্র আমার কাছে ছিল, আমি আলাদাভাবে এটাকে লাগাইছি। সব মিলে আসলে এটার প্রাইস আসলে খুব বেশি একটা না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি। অন্যান্য বিভিন্ন শপে আসলে এর থেকে আরও বেশি। সব মিলে আসলে সুন্দর একটা প্যাকেজ বা সব ধরনের ফুটেজ নেওয়ার জন্য আসলে এটা ট্রাই করছি। আশা করছি এটাতেও ভালো কিছু ফুটেজ দিবে আর কি। জানি না এটাতে আসলে স্টেবল কেমন, ক্যামেরা স্টেবল কিন্তু ঠিক আছে, আর ফোনের স্টেবল আসলে কেমন হয় সেটা কিন্তু টোটালি অজানা। আজকেই দেখব, আপনারাও দেখেন, আশা করছি ভালো লাগবে আর কি। Thank you so much, Allah Hafiz.